এই চাচা, তোমার ছেলে এনে বাধা আছে, 2 লাখ টাকা দাও আর তোমার ছেলেকে নিয়ে যাও।
কি 2 লাখ টাকা? এই ছেলে আমার লাগবে না, আমি নতুন করে তৈরি করে নেব নি।
ও চাচা, চাচা 2 লাখ নয় 1.5 লাখ দাও, তোমার ছেলেকে নিয়ে যাও।
এদিকে আয়, দেখ ভালো করে, আমার ছেলে কি কি দেখে মনে হয় 1.5 লাখ টাকা দাম হবে?
চাচা, তোমার ছেলের যা চেহারা, মনে হয় না জানি 1000 টাকা দাম হবে।
কোন মুখে তুই 1.5 লাখ টাকা চাস? না তোর না আমার, একদম 300 টাকা পাবি, দিবি?
অনেক হয়েছে, তোরা দুই বাপ বেটা আমাকে অনেক জ্বালিয়েছিস, অনেক সহ্য করেছি। চাচা, তোমার ছেলেকে দড়ি আনতে তো 400 টাকা তেলে পুড়িয়েছি, অন্তত 500 টাকা তো দাও।
এত করে যখন বলছিস, এই নে 500 টাকা।
যে আপনার ছেলেকে নিয়ে বাড়ি যাও।
তোর জন্য আমার 500 টাকা খরচা গেল। চল বাড়িতে, দেখাচ্ছি মজা। চল বাড়িতে, চল।